সুপ্রিয় দর্শক, আমি আফজাল হোসেন স্বাগত জানাচ্ছি সম্পাদকীয়তে। হত্যার বিচার, গ্রেফতারকৃতদের মুক্তিসহ নয় দফা দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ঢাকাসহ কয়েকটি জেলায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলছেন, একটি মহল সরকার বনাম শিক্ষার্থী গেম খেলার অপচেষ্টা করছে। এসব নিয়ে আমাদের আজকের সম্পাদকীয় আন্দোলনের সামনে কি, আর এ নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার হাবিবে মিল্লাত, সাবেক সংসদ সদস্য, এবং সাজ্জাদ আলম খান তপু, সভাপতি ডিইউজে। দর্শক, আপনারাও এই আলোচনায় অংশ নিতে পারেন, এজন্য আপনাদের ফোন করতে হবে টেলিভিশনে দেখানো নম্বরে। এছাড়া ফেসবুকের মাধ্যমেও আপনাদের মন্তব্য পাঠাতে পারেন। আলোচনা শুরুর আগে জেনে নেব প্রধান শিরোনামগুলো। গণমিছিলে উত্তাল রাজপথ, খুলনায় বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে পুলিশ নিহত, হবিগঞ্জেও একজনের মৃত্যু। বৃষ্টি মাথায় ঢাকায় বিক্ষোভ, উত্তরায় ধাওয়া পাল্টা ধাওয়া। সহিংসতার ঘটনায় সারা দেশে গ্রেফতার চৌষট্টি এইচএসসি পরীক্ষার্থীর জামিন। কেরানীগঞ্জ কারাগার থেকে মুক্তি পেল ঢাকার বিয়াল্লিশ ছাত্র, মামলা থেকে অব্যাহতির দাবি স্বজনদের। শিক্ষার্থীরা সরকারের প্রতিপক্ষ নয়, তাদের ব্যবহার করে ফায়দা লোটার অপচেষ্টায় একটি মহল, বললেন ওবায়দুল কাদের। তদন্ত করে প্রতিটি হত্যার বিচারের আশ্বাস। সামাজিক মাধ্যমে অপপ্রচার ঠেকাতে ব্যর্থতা ও ইন্টারনেট সেবা ব্যাহতের দায় নিয়ে প্রকাশ্যে ক্ষমা চাইলেন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী, বললেন যে কোনো সিদ্ধান্ত মেনে নিতে প্রস্তুত। এবং মুহুরী নদীর বাঁধ ভেঙে ফেনীতে হু হু করে লোকালয়ে ঢুকছে পানি, টানা বৃষ্টিতে হাঁটু পানিতে তলিয়ে বরিশাল নগরী, চরম দুর্ভোগে হাজার হাজার মানুষ। দর্শক, শিরোনাম শুনছিলেন, আমরা আজকের আলোচনার বিষয় দিয়েছি আন্দোলনের সামনে কি। তপু ভাই, আপনাকে দিয়ে আলোচনা শুরু করব। আজকে অন্তত পনেরোটি জেলায় বিক্ষোভ মিছিল বা গণমিছিল হয়েছে, কয়েকটি জেলায় সংঘর্ষ হয়েছে, ভাঙচুর হয়েছে। এর মধ্যে হবিগঞ্জে একজন পথচারী মারা গেছেন, আর খুলনায় এক পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আর এই হচ্ছে আন্দোলনের এখনকার অবস্থা। আগামীকালকেও তারা মিছিল করবে এবং রোববার থেকে কর্মসূচিও দিয়েছে সর্বাত্মক অসহযোগের। আন্দোলনের সামনে কি দেখছেন?
আপনাকে ধন্যবাদ। আসলে এই যে শিক্ষার্থীরা যারা আন্দোলন করছে আর কি, সেই শিক্ষার্থীদের আন্দোলনের বিষয়টা তো আসলে উচ্চ আদালতের মাধ্যমে সরকারের ফয়সালা হয়ে গেছে আর কি। তারপর আমরা ক্রমান্বয়ে দেখছি যে বিভিন্ন দাবি দেওয়া এর সাথে সংযুক্ত হচ্ছে। রোববারে তারা একটি কর্মসূচিও দিয়েছেন। এর মধ্যে আজকে ঢাকা শহরে আমরা দেখেছি যে পুলিশের উপস্থিতিতে বড় বড় গণমিছিল হয়েছে, সেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সংযুক্ত হয়েছে এবং শিক্ষার্থীদের যে মূল দাবি অর্থাৎ কোটা সংস্কারের যে বিষয়টি, সেটার সাথে তো আসলে কোনো প্রতিপক্ষ নয় বাংলাদেশে।
হুম
সরকারি দল বলেন, আদালত বলেন, নির্বাহী বিভাগ বলেন, রাজনৈতিক দল বলেন, কোনো পক্ষই তো আসলে এর বিরুদ্ধে জায়গাটা নেই। কিন্তু ক্রমান্বয়ে আমরা দেখছি আট নয় দফার কর্মসূচি এখানে যুক্ত হয়েছে। এরই মধ্যে একটি স্বস্তিদায়ক সংবাদ আমরা দেখেছি, বিশেষত অভিভাবক সমাজের কাছে খুবই একটি স্বস্তিদায়ক বিষয়, সেটি হচ্ছে ঢাকাতে বিয়াল্লিশ জন ছাত্র বা শিক্ষার্থী যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ অর্থাৎ তাদের জামিন হয়েছেন, মুক্তও হয়েছেন আর কি। এটি অত্যন্ত স্বস্তিদায়ক বিষয় এবং এর বাইরে ঢাকার বাইরেও এখানে যুক্ত হয়েছেন। এখন এই যে কর্মসূচিতে কি যুক্ত হলো, সর্বশেষ কর্মসূচিতে যুক্ত হলো অসহযোগ কর্মসূচি। অসহযোগটা কার সাথে হয়? মূলত আসলে সরকারের বিরুদ্ধেই তো অসহযোগ কর্মসূচি থাকে।
হুম
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বা এই উপমহাদেশের অসহযোগ মানে ইতিহাস, অর্থাৎ ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন সময় যদি আপনি পর্যা আমরা পর্যবেক্ষণ করা যায়, রাজনৈতিক মানে আন্দোলন কর্মসূচির পর্যবেক্ষণের জায়গাগুলো যদি দেখা যায়, নানান ধাপে কর্মসূচি এসে অসহযোগ কর্মসূচিটা যুক্ত হয় আর কি।
হুম
এটি চূড়ান্ত অর্থে রাজনৈতিক কর্মসূচির একটি বিষয় থাকে।
হুম
রাজনৈতিক কর্মসূচি আসলে কারা দেয়? রাজনৈতিক দল অথবা রাজনৈতিক প্রতিপক্ষ, সেই জায়গা থেকে এই চূড়ান্ত কর্মসূচির একটি জায়গা জায়গাতে দিয়ে থাকেন। এখন এই কর্মসূচিটা কেমন হবে, কি তার রূপ হবে, সেই ধরনের কাঠামোগত জায়গাটি কিন্তু আসলে যারা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছেন তারা এখনো স্পষ্ট করেননি আর কি। তবে আমি তো সবসময়ই মনে করি, ইভেন কি আপনি যদি মনে করেন যে আন্দোলন সংগ্রামের একটি চূড়ান্ত রূপ আসলে আলোচনার মধ্য দিয়ে সমস্যার সমাধানের একটি জায়গা তৈরি করতে হয়, সেই আলোচনা করবার জন্য সরকার যেহেতু বড় জায়গায় থাকে, তাদের দায়িত্বটা অনেক বেশি থাকে।
হুম
সেই আলাপ আলোচনার একটি ক্ষেত্র তৈরি করে আসলে সমস্ত বিষয়গুলো সুরাহা করাটা খুবই জরুরি। কারণ একজন অভিভাবক হিসাবেও যদি আমি দেখি যে আসলে কি চাই, আমি তো আমার সন্তানের আসলে নিরবিচ্ছিন্ন শিক্ষার যে পরিবেশ, যে অধিকার, সেই জায়গাটিকে চাই।
হুম
কারণ বাংলাদেশের ছাত্র সমাজের কিন্তু তিন বছরের অনার্স একসময় সাত আট বছর পার হতে পার হওয়ার অভিজ্ঞতাও রয়েছে আর কি। সেই ধরনের অবস্থাটা, সেই ধরনের সেশন জট, কর্ম মানে কর্মশক্তি আসলে ধ্বংস করে দেওয়া, অথবা সরকারি কর্মজীবনে প্রবেশ করবার বয়সটা আসলে যদি অনার্স করতেই পার হয়ে যায়, সেটা কিন্তু অত্যন্ত দুঃখের একটা বড় জায়গা হতে পারে। যে কোনো হত্যাকাণ্ডেরই আসলে সুনির্দিষ্ট বিচার হওয়া উচিত এবং হত্যাকাণ্ডের নেপথ্যে যারা থাকে, যারা কলকাঠি নাড়ে এবং সম্মুখভাবে যারা হত্যাকাণ্ড ঘটিয়ে থাকেন, সে যে দল মতেরই হোক না কেন, তাদেরকে আসলে বিচারের কাঠগড়ায় দাঁড় করবার কিন্তু দাঁড় করাইতে অবশ্যই হবে।
হুম কিন্তু তপু ভাই, আপনি আলাপ আলোচনার মাধ্যমে সংকট সমাধান জরুরি বলছেন, কিন্তু আলাপ আলোচনা এখন যেভাবে আন্দোলনের কর্মসূচিগুলো দেয়া হচ্ছে, যারা সমন্বয়ক আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যাকে যেটাকে বলি, মানে এখন আলোচনার পরিবেশটা কি আছে?
কিন্তু দেখেন, আসলে বল প্রয়োগ যতই আপনি করেন, আপনি তো যে কোনো জিনিসের সমাধানটা কিভাবে হবে আর কি, সমাধানের তো একটা প্রক্রিয়া নিশ্চয়ই থাকতে হবে, তাই না?
হুম হুম
এই যে ছাত্ররা শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে না, শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে না, শিক্ষা প্রতিষ্ঠান তো খুলতে হবে, তার আগে আসলে সমাধান করতে হবে যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়ারও তো সুরাহার একটা জায়গা তৈরি করে দিতে হবে।
হুম
বিশ্ববিদ্যালয় তো একটা অবকাঠামো মাত্র, সেই হল খুলে দিলেই কি আসলে দল বেঁধে গেল শিক্ষার কি পরিবেশ তৈরি হবে? শিক্ষার পরিবেশ তৈরি করবার জন্য শিক্ষকদের যে দাবি, পেনশন ব্যবস্থা নিয়ে যে দাবি, যে আন্দোলন ছিল, সেই আন্দোলনেরও সুরাহা করতে হবে।
জি
আবার শিক্ষাগণের নিরাপত্তা নিশ্চিত করবার একটা প্রক্রিয়ার জায়গাটাকেও তৈরি করতে হবে। সেই জায়গাগুলো তৈরি করবার জন্য আমি মনে করি যে আসলে কার্যকর উদ্যোগ দরকার। ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি যে আসলে সরকার অনেক বেশি আন্তরিক হলে, যেমন ধরেন যাদের জামিনের ব্যবস্থা করে দিয়েছেন, এবং এই যে মধ্য দুপুরে আমরা সংবাদ শুনলাম, বিকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যার পরবর্তীতে দেখা গেল যে ঢাকার বুকে সেই বিয়াল্লিশ ছাত্র তার অভিভাবকের কাছে ফিরেছেন, যদিও তাদের দাবি দেওয়া আছে, তারা যদি আসলে অভিযুক্ত না থাকে তাহলে তাদেরকে অব্যাহতি দেওয়ার সেই জায়গাটা তৈরি হতে পারে।
জি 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 তপু ভাই,
সেই জায়গাটাকেই আসলে এই যে শিক্ষার পরিবেশ তৈরি করবার জন্য যে সহায়ক যে কাঠামো, নিরাপত্তার জায়গাটাকে তৈরি করে দেওয়া, শিক্ষক সমাজের দাবি দেওয়াকে মেনে নিয়ে ইউজিসির মাধ্যমে সেই প্রতিষ্ঠানগুলোকে খুলে দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াগুলোতে আমার মনে হয় যে আলোচনার তো বিকল্প নেই আর কি।
জি জি হাবিবে মিল্লাত, আওয়ামী লীগের তরফ থেকে বলা হচ্ছে, আওয়ামী লীগের নেতারা বলছেন, মন্ত্রীরা বলছেন যে শিক্ষার্থীদের আটক বা হয়রানি করতে নিষেধ করা হয়েছে। তারপরও আমরা গণমাধ্যমে যে খবরগুলো আসছে বা যে যেগুলো আমরা দেখতে পাচ্ছি যে একেবারে শিশু, তাকেও কিন্তু ছাড়া হচ্ছে না, তাকে কিন্তু গ্রেফতার করা হচ্ছে, সেটি গণমাধ্যমে আসলে, আলোচনায় আসলে সেটি আবার ছেড়ে দেওয়া হচ্ছে। এটি আসলে কেন যে সরকারের মন্ত্রীরা এক কথা বলছেন আর প্রশাসন করছে আরেক?
ঘটনাটা এরকম কিনা সেটা বিবেচনা করে দেখতে হবে। এ কারণেই যে আমরা কিন্তু গত দু সপ্তাহ যদি পর্যালোচনা করে দেখে থাকি তাহলে দেখবেন একই ব্যক্তি কিন্তু কয়েক ধরনের কথা বলেছেন এবং এই কথাগুলো বিভ্রান্তির সৃষ্টি করেছে এবং বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এই যে আজকে আন্দোলনের যে গতিবিধি বা আন্দোলনের যে তীব্রতা সেটা বৃদ্ধি পেয়েছে বিভিন্ন কারণে।
হুম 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 হুম
সুতরাং আজকে আমি এক কথা বলি, কালকে সেটার আবার দিয়ে তার উল্টো কথাটি বলে ফেলি, এটা আসলে ঠিক না যে শিক্ষার্থীদের তো আসলে গ্রেপ্তার করা হয়েছে, এ নিয়ে তো কোনো সন্দেহ নেই।
হুম
তার প্রমাণই আজকে যে আপনি চৌষট্টি জনের কথা বললেন ছেড়ে দেওয়া হয়েছে। আমি দেখছিলাম কালকে আপনাদের টিভিতে, বিভিন্ন টিভিতে আসলে যে আমার ছেলেদের বয়সী ছেলেদেরকে জোর করে টেনে হিঁচড়ে নিয়ে গাড়িতে উঠানো হচ্ছে এবং তাদের নামে পুরনো মামলা দিয়ে দেওয়া হচ্ছে।
সরকার এটা চায় কিনা সরকারকে এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে, এবং যারা এই বাড়াবাড়িটা করছে তাদের অবশ্যই আইনের আওতায় আনতে হবে, কোনো সন্দেহ নেই। কারণটি হচ্ছে যে আপনি দেখেন, এই যে বাংলাদেশের কয়েকটি ভুল সিদ্ধান্ত এই আন্দোলনকে তীব্রতা দিতে, ছাত্রছাত্রীরা তাদের যৌক্তিক দাবি যদি চোদ্দ তারিখের মধ্যে ফয়সালা করে ফেলা হতো জুলাই মাসের, তাহলে কিন্তু আজকে শান্তিপূর্ণ ইউনিভার্সিটি বন্ধ করতে হয় না, সমস্ত কিছু কিন্তু শান্তিপূর্ণভাবে ছাত্ররা তাদের ঘরে ফিরে যেত। এখন সেই দাবিটি মেনে নেওয়া হলো। এখন এর মধ্যে কে কে ইন্ধন যোগাচ্ছে সরকারকে বিপদে ফেলার জন্য সেটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আপনি যদি হাইকোর্টের কথা বিবেচনা করে দেখেন, যেটা দু হাজার আঠারো সনে কোটা বিরোধী আন্দোলনের ব্যাপারে নির্বাহী আদেশের মাধ্যমে সেটা বিলুপ্ত করে দেওয়া হয়েছে। কোনো কোনো ব্যাপারে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট আসলে তাদের এখতিয়ার নাই ইন্টারফেয়ার করার জন্য, কিন্তু তারা কোনো বিচার বিবেচনা না করে হাইকোর্ট কিন্তু সেটা বাতিল করে দিল। এটা একটা সিধার চুরি না কিংবা ছোটখাটো ডাকাতি না যে দুজনকে ফাঁসি দিলাম, দুইজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিলাম, শেষ হয়ে গেল। তার ইম্প্যাক্টটা বোঝা উচিত ছিল এই হাইকোর্টের যে তারা কি করতে যাচ্ছে। এবং পরবর্তীকালে যখন এটা প্রধান বিচারপতির নেতৃত্বে যে অ্যাপিল বিভাগ ছিল, সেখানেও যখন কথা হলো, তিনিও বললেন যে এটা ছাত্রদের আন্দোলনের মুখে এই ধরনের পরিবর্তন করা সম্ভব হবে না বা কখনো পরিবর্তন হয় না, এই ধরনের একটি কথা বলেছেন। পরবর্তীকালে তিনি কিন্তু এবং সেই সাতই অগস্ট দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু এটা তিন সপ্তাহে এগিয়ে এনেছেন। এবং আজকে দেখলেন, আজকেও কিন্তু ছুটির দিনে আদালত বসে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং আপনি যদি দেখেন আজকে তাদেরকে তাদের জামিন দেওয়া হয়েছে এবং তাদেরকে ছেড়েও দেওয়া হয়েছে দ্রুত। এটাই তো দরকার, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত এবং দ্রুত সময়ের সিদ্ধান্ত। বাংলাদেশ দোষটা সরকারের ঘাড়ে যাচ্ছে, কিন্তু বিভিন্ন ব্যক্তির অদূরদর্শিতার কারণে এই কর্মকাণ্ডগুলো ঘটে যাচ্ছে এবং সেই অদূরদর্শী ব্যক্তিদের চিহ্নিত করা দরকার। সরকার কিছু পদক্ষেপ নিয়েছে, এই যে যে ভাতের হোটেল বলেন, ডিবির হোটেল বলেন, যাই বলেন না কেন, তার প্রধানকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে, আরও কয়েকজনকে বদলি করা হয়েছে ঢাকা শহর। কারণ কি? তাদের তারা জনগণের কর্মচারী, তারা যদি জনগণের বিপক্ষে এই অবস্থান নেয়, তারা ভাবে সরকারকে খুশি করছি, প্রকারান্তরে তারা সরকারকে বিপদে ফেলার চেষ্টা করছে প্রতি পদে পদে। তাদের দিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে এবং এই সতর্ক দৃষ্টি রেখেই তাদেরকে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে কাজ করতে হবে। এবং সেটা যদি না করে তাহলে কিন্তু আমাদের জন্য ভবিষ্যৎ খুবই খারাপ। আপনি দেখেন আজকে ইউনিসেফ বিবৃতি দিয়েছে, বিভিন্ন সংগঠন যে বত্রিশ জন শিশুকে এর মধ্যে মারা গেছে এই আন্দোলনে। ইউনিসেফের এই বিবৃতিটা কিভাবে আসে? যে দক্ষিণ এশীয় যিনি ওনাদের যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন তিনি বলেছেন। কিন্তু আমি দুঃখের সাথে আজকে বলি যে একটু আগে দেখলাম খুলনায় একজন পুলিশকে পিটিয়ে হত্যা করা হয়েছে, সেটাও তো আমরা মেনে নিতে পারি না। আর একটা জায়গায় আপনি বললেন যে একজন মানুষ মারা গেছে, কোথায়?
হবিগঞ্জে।
হবিগঞ্জে একজন মানুষ মারা গেছে, পথচারী, তার কি দোষ ছিল? কিংবা একটা ছেলে উকি দিয়ে জানলা দিয়ে দেখছে, ছাদ থেকে দেখছে, তার কি দোষ ছিল? তাকে কেন গুলি খেয়ে মারা যেতে হবে? এইসব হঠকারী সিদ্ধান্ত যে সমস্ত অফিসাররা দিচ্ছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এর সরকারকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, কাউকে খুশি করার চেষ্টা করা হচ্ছে। আপনি দেখেন, তবে আন্দোলনকারীদের সম্বন্ধে আবার একটা কথা বলি, সেটা হচ্ছে তারা বাংলা ব্লকেট দিয়েছে, মার্চ ফর ডেমোক্রেসি জাস্টিস দিয়েছে।
জাস্টিস।
এগুলো কিন্তু নতুন নতুন শব্দ বাংলাদেশের জন্য, এবং এই শব্দগুলো ব্যবহার করে তাদের আন্দোলনকে তারা একটা সবাইকে সম্পৃক্ত করার সুযোগ করে দিয়েছিল। কিন্তু আগামীকাল দিয়েছে বিক্ষোভ মিছিল, এটা কিন্তু রাজনীতিবিদরা সাধারণত দলীয় কর্মসূচিতে ব্যবহার করে, একদিন কিন্তু ছাত্র এইসব ব্যবহার করতো না।
হুম
তারপরে দিয়েছে সর্বাত্মক অবরোধ, যেটা কিন্তু তারেক জিয়া দিয়েছিল ইলেকশনের আগে, আপনার নিশ্চয়ই খেয়াল আছে।
হুম
সুতরাং তাদেরকেও বুঝতে হবে এবং আমাদের সকলকেই বুঝতে হবে, আলোচনাই এর একমাত্র সমাধান সকলকে ভালো থাকতে হলে। আলোচনার বাইরে গিয়ে যারা ভুলভাবে শক্তি প্রয়োগ করার অনুমতি না দেওয়া সত্ত্বেও চেষ্টা করছে, তারা কিন্তু সমস্যার সমাধানকে আরো কঠিন করে ফেলতে পারে।
জি তপু ভাই, যেটি হাবিবে মিল্লাত শুরুর দিকে বলছিলেন যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নেওয়া এবং এক এক সময় এক এক রকমের কথাবার্তা বলার কারণেই বিপদটা একটু বেড়েছে।
না, এইটা তো নিঃসন্দেহে যুক্তিতর্কের তো কোনো প্রয়োজন নাই যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেই নিতে পারেনি বলে তো আন্দোলনের প্রক্রিয়া, রাজপথে অবস্থানের প্রক্রিয়া, এই প্রক্রিয়াগুলো তো শুরু হয়েছে এবং সেটা দীর্ঘায়িত হচ্ছে, তাই না?
হুম
তো এটা তো যথার্থ যে এটা আসলে কেন হয়, এইটা আসলে কাদের কারণে, কাদের অদূরদর্শিতা অথবা একঘেয়েমি যদি থেকে থাকে আর কি, সেই জায়গাগুলো তো আসলে বিশ্লেষণের জায়গা তো হতে পারে। রাজনীতিবিদদের দায়িত্ব কি, ক্ষমতায় যারা বসেন তাদের দায়িত্বটা কি, স্বস্তিতে জনজীবনের স্বস্তি না অব্যাহত রাখা এবং সেই অনুযায়ী কাজ করবার আসলে সুযোগ তৈরি করে দেওয়া আর কি।
হুম
সেইটাকে করবার জন্য যারা বাধাগ্রস্ত করেছেন, সিদ্ধান্ত নিতে পারে নাই, সেটি অদক্ষতার কারণেও যদি হয়ে থাকে সেটি তো আসলে অবশ্যই চিহ্নিত করা দরকার।
হুম
চিহ্নিত করার মধ্য দিয়েই আসলে সেই প্রক্রিয়া, সেই জায়গাগুলো কিন্তু আসলে প্রয়োজন। এই যে এতগুলো জীবন বিসর্জন হলো, আত্মহুতি দিলেন, এবং এই যে আজও সর্বশেষ আমরা দেখলাম যে শেষ বিকেলে আরও দুইজনের আত্মহুতি গেল, একজন পুলিশ, একজন পথচারী যিনি শ্রমিক, একেবারেই নিরাপরাধ যে মানুষটি হয়তো আসছিলেন স্যান্ডেল কিনতে, তার আসলে জীবনটা চলে গেল আর কি। এই জীবন তো আসলে লাখো কোটি টাকা দিয়ে তো আসলে ফেরত নিয়ে আসা সম্ভব নয়।
হুম
তাহলে এই জীবনের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য যারা পরিবেশটাকে আসলে উত্তপ্ত করেছেন, যে পক্ষই এর যাতে সম্পৃক্ত হবার চেষ্টা করেছেন, উত্তপ্ত করেছেন, উত্তেজিত করেছেন, ক্ষোভ বিক্ষোভ ছড়িয়ে দিতে চাচ্ছেন, ঘৃণা বিদ্বেষ যারা আসলে ছড়িয়ে দিতে চাচ্ছেন, তাদেরকে আসলে শনাক্ত করাটা খুবই জরুরি। তারা কে কোন পক্ষে আছে, কোন দলের প্রতিনিধিত্ব করে, তাদের নেপথ্যে কারা, সবগুলোকেই কিন্তু আসলে প্রকাশ করা উচিত এবং সেই প্রকাশে সেই জায়গাটাকে তৈরি করা দরকার। একই সঙ্গে যদি আপনি দেখেন যে এই যে একটা বিচার বিভাগীয় তদন্ত হচ্ছে আর কি, এই যে একটা কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশনে পরিধিও আমি মনে করি যে আসলে বাড়ানো দরকার।
হুম
এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত হয়ে আত্মহুতি দিয়েছেন, ভাঙচুর হয়েছেন, সম্পদের ক্ষতি করেছেন, জীবন বিসর্জন দিয়েছেন, সবগুলোকেই আসলে এই বিচার বিভাগীয় এই কমিশনের আওতায় আসলে আনা যায় কি করে এবং সেই অনুযায়ী আসলে একটি জায়গা তৈরি করা দরকার। ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি যে আসলে বিদেশি প্রতিষ্ঠানগুলো আগ্রহ প্রকাশ করেছে যে আসলে এই তদন্ত কার্যক্রমের সাথে তারা সম্পৃক্ত হতে চায়।
হুম
সরকারও কিন্তু তাদেরকে সেই সাধুবাদ জানিয়েছেন।
কিন্তু সেটার মানে বিদেশি তদন্ত হবে হবে বিচার বিভাগের তদন্ত কমিশন, তদন্ত শুরু করেছে, তারা চার তারিখে রংপুরে যাবে, সেটা তো একটা সময় সাপেক্ষ ব্যাপার।
না, এই যে আপনি তো চাইলেই বাংলাদেশের আইনি ব্যবস্থার কাঠামোটা তো রাতারাতি পরিবর্তন করতে পারবেন না, এবং এটা আসলে সম্ভব না।
হুম
এবং আমরা জানি যে এই আইনি কাঠামোর ভেতরেই তো আপনাকে শাস্তি দিতে হবে, এইটার জন্য তো আসলে বিশেষ কোনো আইনের কোনো ব্যবস্থার কোনো জায়গা আসলে নাই।
হুম
এই জায়গাগুলোর জন্য সেই সময়টুকু পর্যন্ত তো আসলে ধৈর্য ধরা দরকার। সেই ধৈর্য ধরার আগে আসলে সরকার কতটুকু আন্তরিক হলে কত দ্রুত সময়ের জন্য করতে পারে, সেই বিষয়গুলো নিয়েই তো আলোচনার একটি ক্ষেত্র তৈরি হতে পারে। রংপুরে যেমন যাওয়া দরকার, হবিগঞ্জেও তো যাওয়া দরকার।
হুম
আমরা তো মনে করি যে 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 জায়গায় হত্যাকাণ্ড হয়েছে, যাত্রাবাড়ি বলেন অথবা ধরেন যে উত্তরা বলেন, যে অঞ্চলেই যে ধরনের ঘটনাগুলো ঘটেছে কেন, সেই ঘটনাগুলোকে তো আসলে সব জায়গায় যেমন যাওয়া দরকার, এবং সেই যাওয়ার প্রক্রিয়াগুলোর জন্য তো ধৈর্য ধরা, সময় দেওয়ার সেই জায়গাগুলো তো আসলে সম্ভব।
হুম
যদি মনে করেন যে না, আমার প্রত্যাশা অনুযায়ী হবে, সেটা তো আসলে বিচার বিভাগ ব্যবস্থার তো জায়গা নাই। বিচার তো আসলে পক্ষ প্রতিপক্ষের যুক্তিতর্ক শোনে আর কি, এবং পক্ষ বিপক্ষের যুক্তিতর্কের জন্য একটি পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতিগত জায়গাতে যদি আসলে আপনি না মানতে চান, তাহলে সেই প্রক্রিয়াটা কি হবে?
হুম
তাইলে তো নৈরাজ্যবাদীরা, নৈরাশ্যবাদীরা অথবা যারা আসলে মানুষকে বিভ্রান্ত করে যায়, হতাশার সাগরে যাদেরকে নিমজ্জিত করতে চায়, বাংলাদেশের অর্থনীতিকে বিপথে পরিচালিত করতে চায়, অথবা বাংলাদেশের যে উন্নয়ন কাঠামো থেকে পিছিয়ে রাখতে চায়, তাদেরকেই তো আসলে মানে নেপথ্য থেকে কি আসলে শক্তিশালী করবার জন্য একটা উদ্যোগ গ্রহণ করা হবে? আমার তো ধারণা সেই উদ্যোগ হয়তো অনেকেই চান না, কেউ কেউ থেকেও থাকতে পারেন। তাহলে এই অশুভ যে চক্র, সেই অশুভ চক্রকে প্রতিরোধ করবার দায়িত্ব কার? সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যে সমস্ত মেধাবীরা আসলে কর্মজীবনে প্রবেশ করবার জন্য দক্ষতা যোগ্যতার সাথে আসলে লড়াই করতে চান, যে সেই হিম্মত যাদের রয়েছে, তাদেরও তো সেই ব্যাপারে আসলে সচেতন এবং সতর্ক থাকবার আসলে জায়গাটা রয়েছে। একমাত্র বাংলাদেশে আপনি যদি দেখেন যে এই বাংলাদেশের ছাত্র আন্দোলনের স্ফুরণ ঘটেছিল কবে, উনিশশো বাহান্ন সালে যদি দেখেন, সেই সময় ছাত্র সমাজের যে দাবি, জোরালো দাবি ছিল, সেটি হচ্ছে রাষ্ট্রভাষার সংগ্রাম। অর্থাৎ সেই জায়গায় ছাত্র সমাজের প্রত্যক্ষ সংস্রবের মানে প্রাপ্তিযোগের জায়গাটা ছিল না। ঊনসত্তরের গণঅভ্যুত্থানের কি ছিল? বাংলাদেশ যাতে আসলে স্বাধীন হয় এবং স্বাধিকার প্রতিষ্ঠার লড়াই। একাত্তরের মুক্তিযুদ্ধে ছাত্র সমাজের মৌলিক দাবি ছিল গণতান্ত্রিক কাঠামোর সেই জায়গায়। আপনি যদি আশির পরে একটি দীর্ঘমেয়াদী ছাত্র আন্দোলন হয়েছিল, সেটিও ছিল স্বৈরাচারের এরশাদের বিরুদ্ধে লড়াই। সেই লড়াইও কিন্তু ছাত্র সমাজ তাদের নিজস্ব প্রাপ্তিযোগের জায়গাটাকে বিবেচনা করা নেই। এই যে বৈষম্য বিরোধী যারা আন্দোলন করলেন, তারা কিন্তু আসলে তাদের অধিকারের প্রশ্নটাকেই লড়াই করেছিলেন। সেই লড়াইয়ের সাথে সেটি ছিল ছাত্র সমাজের নিজেদের প্রাপ্তিযোগের জায়গাটা। হ্যাঁ, আমি আসলে পড়াশোনা করতে চাই, কোটাবিহীন ব্যবস্থায় মেধার ভিত্তিতে যোগ্যতম আসনে প্রতিষ্ঠা করতে চাই। সেই জায়গায় নির্বাহী বিভাগ, বিচার বিভাগ এবং বাংলাদেশের সমস্ত রাজনৈতিক শক্তি এক এবং অভিন্ন অবস্থানেই করেছিলেন এবং সেই জায়গাতে রয়েছেন। সেই জায়গাতে যদি কেউ সুযোগ নিতে চান, অশুভ শক্তির যদি উন্মেষ ঘটে, সেটিকে আসলে প্রতিরোধ করবার দায়িত্ব আন্দোলনে যারা ড্রাইভিং সিটে রয়েছেন তারও, এবং যারা আসলে সরকার পরিচালনা করছে তাদেরও দায়িত্ব।
জি,
সেই জন্য সংলাপ বলেন, আলোচনা বলেন, কথোপকথন বলেন, সেগুলোর আসলে কোনো বিকল্প কিছু হতে পারে না।
কিন্তু এখন এখন যে আন্দোলনের যারা করছেন, রাজপথে যারা আছেন, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষই রাজপথে আছেন, সংহতি প্রকাশ করছেন।
সংহতি প্রকাশ করছে।
এটাকে কি শুধুমাত্র জামাত বিএনপির আন্দোলন বা জামাত বিএনপিকে তৃতীয় পক্ষ বলে শুধুমাত্র বিষয়টাকে হালকা করে দেখা হচ্ছে কিনা?
আপনি ব্যাপারটাকে চিন্তা করতে হবে, আপনি চোদ্দ তারিখ থেকে শুরু করতে হবে, তার আগের কথা বাদ দিলাম। তার আগে শান্তিপূর্ণ আন্দোলন সমস্ত কিছু সুন্দর করে চলছিল, এমনকি আইন শৃঙ্খলা বাহিনী তাদের মধ্যে দিয়ে চলে যাচ্ছে, তারাও আইন শৃঙ্খলা বাহিনীকে কিছু বলছে না, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে কিছু বলছে না। পরবর্তীকালে দুই একটা সিদ্ধান্তের কারণে যখন অস্থিরতা সৃষ্টি হলো, বিশেষ করে এক দল আরেক দলকে আক্রমণ করলো, তখন থেকে কিন্তু এর মধ্যে ঢুকে গেল। আপনি চিন্তা করে থাকেন, আমি জানি অন্যায় হয়েছে এই বিয়াল্লিশ জন চৌষট্টি ছাত্রকে আটক করার জন্য, তাদের পক্ষে কি সম্ভব মেট্রো রেল পুড়িয়ে দেওয়া? তাদের পক্ষে কি সম্ভব বিটিভি পুড়িয়ে দেওয়া? কোনো ট্রেনিং পাওয়া লোক ছাড়া এটা কখনোই সম্ভব না।
হুম
সুতরাং এর মধ্যে অবশ্যই কেউ আছে, এর মধ্যে ষড়যন্ত্র আছে, এর মধ্যে এই এই হঠকারিতার কথা বলছি, ছাত্রদের আন্দোলনের কথা বলছি না, ষড়যন্ত্র আছে।
হুম হুম
বিএনপি জামাতকে আমরা তাক করলাম, কিন্তু আমি আজকে দেখলাম যারা মারা গেছে তার সেভেন্টি এইট পার্সেন্ট হচ্ছে তাদের কোনো রাজনৈতিক পরিচয় নেই, এবং যারা গ্রেপ্তার হয়েছে তাদের অধিকাংশের কোনো রাজনৈতিক পরিচয় নেই।
হুম হুম হুম
সুতরাং যদি জামাত বিএনপি করে থাকে, আমার প্রথম দাবিটি হচ্ছে সিসি ক্যামেরা আছে, ভিডিও ফুটেজ আছে, দেখে তাদেরকে প্রথম গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে, কোনো মাপ নেই।
হুম
কিন্তু যারা নিরপরাধ কিংবা ঘুরতে গেছে, দেখতে গেছে, তাদেরকে তো আটকে রাখাটা আসলে এটা অন্যায় হয়ে যাবে। এই ব্যাপারটা চিন্তা করতে আসলে এই আন্দোলনের একটা জিনিস বুঝতে আমরা ব্যস্ত হয়েছি, সেটি হচ্ছে আমরা এতদিন বিএনপি তার এবং তার সমমনা দলগুলোর আন্দোলন দেখেছি, দেখেছি কি যে তারা মিটিং করলে তাদের মিটিংয়ে যদি আইন শৃঙ্খলা বাহিনীর সামনে যেয়ে দাঁড়ায় তারা পালিয়ে যায়। এটা নিশ্চয়ই খেয়াল করেছেন আপনি আঠাশে অক্টোবর থেকে শুরু করে।
হুম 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 হুম
আর এইখানে আমরা দেখতে পাচ্ছি ছাত্ররা দুশো জনের বেশি মারা যাওয়ার পরও তারা ঘুরে দাঁড়িয়েছে, এটাই ছাত্র।
হুম
এবং এই ছাত্র আন্দোলন কিন্তু আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে, ছাত্রলীগ নেতৃত্ব দিয়েছে। সুতরাং এইটা আমাদের বুঝতে হবে। এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনি একটু আগে বলছিলেন যে এই ছাত্রদের সাথে কিন্তু ছাত্রদের পিতামাতা, শিক্ষক, পেশাজীবী সংগঠন সব কিন্তু ধীরে ধীরে, এই যে দেখলাম আমাদের পেশাজীবীদের সাথে অনেককে দেখলাম যারা চলচ্চিত্র নাটক শিল্পের সাথে জড়িত, ডাক্তাররা, সকলে কিন্তু ধীরে ধীরে আন্দোলন জমে, আন্দোলনটা মানে আরো তীব্রতা পাচ্ছে।
হুম হুম সবাই চলে আসছে।
তো সুতরাং এবং মাঝখানে এই যে ভুল সিদ্ধান্ত কাউকে দিয়ে জোর করে, তাদের ভাষায় জোর করে কারো বিবৃতি নেবেন, লুঙ্গি ঢাকার জন্য উপরে পেপার দিয়ে দিবেন, এইগুলো হচ্ছে মাথায় যদি কোনো বুদ্ধি না থাকে, যদি শুধুমাত্র মাথায় মেধা, এই যে মেধা না, এরা সম্ভবত মেধার মাধ্যমে আসে নাই, এরা সম্ভবত কোনো কোটায় টোটায় আসছে, সেটা আমি জানি না কোন কোটায়, কিন্তু এই মেধা না থাকার জন্যই কিন্তু তারা বাংলাদেশ সরকারকে বিপদে ফেলেছে।
হুম
জননেত্রী শেখ হাসিনার যে ইমেজ, যে উন্নয়ন বাংলাদেশের জন্য করেছে, সেটাকে প্রশ্নের সম্মুখীন করেছে এই সমস্ত অমেধাবী অদূরদর্শী এই এই অফিসাররা। আপনি একটা কথা চিন্তা করে দেখেন, এটা তো সত্য কথা, মাননীয় প্রধানমন্ত্রী বক্তৃতা দিলেন সতেরো তারিখে, ষোলো তারিখে ছয়জন মানুষ মারা যাওয়ার জন্য তিনি আহ্বান জানালেন শান্তিপূর্ণভাবে সমস্ত কিছু করে দিবেন।
হুম
সেই সাইদকে মারা হলো, সেই সাইদ নাকি পুলিশের এজাহারে নাকি উল্লেখ আছে যে পুলিশের কোনো সংশ্লিষ্ট নেই নাই এর সাথে।
হুম হুম
তো আমরা তো আসলে মানুষকে উস্কে দেওয়ার জন্য এই সমস্ত ঘাপটি মেরে, কারা আমি বলবো না, জামাত বিরোধী বলে সস্তা হয়ে যায়, কিন্তু নিশ্চয়ই সরকার বিরোধী কেউ আছে যারা এইগুলোকে উস্কে দেওয়ার চেষ্টা করছে। আমরা টকশোতে এই নিয়ে কথা বলছি, এরা যদি সঠিকভাবে একটা এজাহার হতো আমি কি কথা বলতে পারতাম?
না।
কখনোই না। ওই জোর করে যদি বিবৃতি না হলো, না না হতো, তাহলে কি কোনো অবস্থার পরিবর্তন, তাহলে কি আমি কোনো কথা বলতে পারতাম না? আমরা বিরোধী দলের হাতে, আমরা আমাদের সরকারের বিরোধীদের হাতে আমরা জিনিস উঠিয়ে দিচ্ছি তাদের কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তারা কথা বলছে এবং গ্রহণযোগ্য হিসেবে জনগণ গ্রহণ করছে, জনগণের মতামতটা অন্যদিকে চলে যাচ্ছে। এ ব্যাপারে আমাদের এখনই সিদ্ধান্ত নিতে হবে। এবং অতীতে অনেকেই ভুল স্বীকার করছেন, ভালো ভুল স্বীকার করা ভালো, এবং জনগণের কাছে ভুল স্বীকার করলে দোষের কিছু নাই।
হুম হুম হুম
এবং আমরা মনে করি যে যে দাবি দাওয়াগুলো করেছে, মাত্র কয়েকটা ইউনিভার্সিটি হল খুলে দেওয়া হবে, তারা সুন্দর করে পড়াশোনার পরিবেশ চায়, এটা কে না চায়, কোন অভিভাবক না চায়।
হুম
সুতরাং এই দাবি দাওয়াগুলো মেনে নেওয়ার মতো রাজনীতিক না, এবং মেনে নেওয়ার সাথে সাথে এখন যারা আলু পোড়া খেতে এসেছিল তারা কিন্তু বন্ধ হয়ে যাবে, তারা কিন্তু মুখ থুবড়ে পড়বে অতীতের মতো। সুতরাং তাদের বন্ধ করার জন্যই ছাত্রদের দাবিগুলো যৌক্তিক দাবি মেনে নেওয়া উচিত।
জি, দুজনকেই অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের সম্পাদকীয়। আগামীকাল আবারও দেখা হবে রাত দশটায়, দেখার আমন্ত্রণ রইল। শুভরাত্রি।